নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে ও সড়কে শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে শিক্ষার্থী ও আনসার সদস্যরা। পাহারা দিচ্ছে থানা সহ বিভিন্ন প্রতিষ্ঠান। শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করছেন তারা। এছাড়া ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তার দায়িত্ব পালন করছে ইসলামী আন্দোলনের বাংলাদেশের সদস্যরা। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া হক।
গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকেই নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় ঘটছে হামলা ভাঙচুরের ঘটনা। বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ায় খোলেনি মার্কেট ও দোকানপাট। এমন পরিস্থিতিতে নগরে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে কাজ করছে শিক্ষার্থী ও আনসার সদস্যরা। সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় যানবাহন চলাচল নিয়ন্ত্রণের কাজও সুষ্ঠুভাবে সম্পন্ন করছেন তারা। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে শহর। এজন্য ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তার দায়িত্ব পালন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্যরা। দেশের প্রয়োজনে শিক্ষার্থীরা কি করতে পারে তা এবার সবাইকে দেখিয়ে দেওয়া হয়েছে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
সকাল থেকে শিক্ষার্থীরা এখানে বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন সেক্টরে আলাদা আলাদা করে আমরা কাজ করছি।
বিভিন্ন মন্দিরে আমরা পাহারাদার হিসেবে আছি দেশ রক্ষার্থে, কারণ অনেক দুষ্কৃতিকারী আছে যে মন্দিরের উপরে হামলা দিয়ে আমাদের দেশের বদনাম করতে পারে।
ঢাকা নারায়ণগঞ্জ সড়কে নিরাপত্তার অভাবে এতদিন বাস চলাচল বন্ধ থাকায় অর্থকষ্টে পড়েছেন পরিবহন শ্রমিক ও কর্মচারীরা। দুর্ভোগে পড়েছে যাত্রীরাও।
আমরা চাই অতি শীঘ্র এই গাড়ি ঘোড়া চলুক, দেশ স্বাভাবিক হোক।
গত ৫ আগস্ট নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনায় স্বর্ণশিল্প ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ব্যবসা চালুর জন্য দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার দাবি তাদের।
আমাদের দাবি একটাই, যে শান্তিপূর্ণভাবে যাতে আমরা বসবাস করতে পারি, শান্তিপূর্ণভাবে যেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি।
এদিকে বিভিন্ন স্থানে দখল ও ভাঙচুর, লুটপাটের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি নেতারা।
যে পর্যন্ত একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি না হবে এ পর্যন্ত আমরা বিভিন্ন নেতা কর্মীরা তারেক রহমান নির্দেশে আমরা কাজ করে যাব।
ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু দুষ্কৃতিকারী সাবেক সরকারি দলের মদদে আজকে বিভিন্ন ধরনের অপকর্ম চালাচ্ছে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।